আজকে নামাজ পড়েছো তো? নামাজ বাদ দিও না বন্ধু, এপারের চেয়ে ওপারের জীবন আরও বেশি সুন্দর।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে VPN ছাড়াই ফেসবুক চলে। তো এই যে ভিডিওটা, এটা বর্তমানে ট্রেন্ডিংয়ে আছে এবং ফেসবুক কীভাবে VPN ছাড়া চলতেছে এটাই মূলত সবচেয়ে বেশি ভিউজ হচ্ছে, সব ধরনের ইউটিউবার এই ভিডিওটাই বানাচ্ছে। তো মূলত এখানে যে ব্রাউজারটার কথা বলা হচ্ছে সেটা হচ্ছে Opera mini browser. তো Opera mini ব্রাউজারটা মূলত কীভাবে কাজ করে আজকের ভিডিওতে সেটাই দেখবো। আপনি যদি আমাদের এই ভিডিওটি দেখে না থাকেন, অর্থাৎ ফেসবুক কীভাবে VPN ছাড়াই চলে, তো ভিডিওটা অবশ্যই দেখে নিন, কারণ এই ভিডিওতে আমি দেখিয়েছি কীভাবে VPN ছাড়াই মূলত ফেসবুক চালাবেন। এবং এর আগের যে ভিডিও, এই ভিডিওতে আমি দেখিয়েছি আপনাদেরকে যে কিভাবে মূলত আপনারা ফেসবুকে যে VPN সহ চালাচ্ছেন, তাহলে VPN চালালে যে প্রবলেমটা সেটা আপনাদেরকে আমি দেখিয়েছি। এই যে VPN দিয়ে ফেসবুক চালালে এই সমস্যাগুলো হচ্ছে। দেখেন এখানে নোটিশ দিচ্ছে, we have notice new log in from device location another location, অর্থাৎ বিভিন্ন লোকেশনে যে আমাদের ফেসবুকটা লগ ইন হচ্ছে সেটা নোটিফিকেশান পাঠাচ্ছে। এরপরে এই যে একটা নোটিফিকেশান পাঠাচ্ছে, এটা বিভিন্ন লোকেশন থেকে। তো এখন যদি আমরা VPN ছাড়া চালাই তাহলে আমাদের কিন্তু এই ধরনের কোনো নোটিফিকেশান আসবে না। এই যে VPN ছাড়া আপনি যদি আমাদের এই ভিডিওটি দেখে না থাকেন, এই ভিডিওটাতে দেখে নেন, কারণ এই ভিডিওতে আমি দেখেছি VPN ছাড়া 100% কীভাবে আপনারা নিরাপদে চালাবেন। এই ভিডিওতে আমি একই সাথে যে একটা ব্রাউজারের সাথে পরিচয় করেছি সেটা হচ্ছে Opera mini. Opera mini, এই যে Opera mini ব্রাউজারটা, এই Opera mini ব্রাউজারটাতে কিন্তু অটোমেটিক্যালি এটার ভিতরে কিন্তু সেট আপ করা আছে VPN, ঠিক আছে। এই যে Opera mini ব্রাউজারটা মূলত আমি আপনাদেরকে দেখেছিলাম Opera mini, এই যে ব্রাউজারটা Opera mini, এই ব্রাউজারটা Opera মিনির যে কর্পোরেশন, অপেরা কর্পোরেশন, এই অপেরার কর্পোরেশনের প্রতিটা ব্রাউজারের মধ্যে অটোমেটিক্যালি VPN connect করা আছে, যার কারণে আপনি যখন Opera mini চালাবেন তখন কিন্তু আপনাকে আলাদাভাবে কোনো VPN connect করার প্রয়োজন নাই, ঠিক আছে। অপেরা নিজেই একটা VPN। অপেরার যদি আমরা দেখি যে সফটওয়্যার ব্রাউজারগুলো, এই যে অপেরা AI with বেটা, প্রতিটার সাথে কিন্তু এটার অটোমেটিক্যালি এটার মধ্যে VPN connect করা আছে, ঠিক আছে। যার কারণে আসলে আপনাদের এই যে VPN pro, এখানে ফ্রি VPN দেওয়া আছে, প্রতিটা ব্রাউজারের সাথে ফ্রি VPN দেওয়া আছে, ফ্রি VPN দেওয়া আছে, যার কারণে আপনাকে এক্সট্রা করে কোনো VPN দেওয়া লাগবে না। মূলত আপনি VPN এর মধ্যেই চালাচ্ছেন, কিন্তু এটা আলাদা একটা ব্রাউজারে, যার কারণে আসলে আপনাকে আর VPN আলাদা করে ইনস্টল করা লাগতেছে না, ঠিক আছে। এই যে Opera mini AI, এটা তো VPN আছে, এই দেখুন এখানে VPN, AI with VPN, ঠিক আছে। অপেরার প্রত্যেকটা ব্রাউজারের মধ্যে আলাদাভাবে সেট আপ করা আছে VPN, যার কারণে আপনাকে আলাদা করে কোনো VPN install করা লাগতেছে না। যার কারণে মূলত সবাই বলছে যে ফ্রিতে VPN ছাড়াই ফেসবুক চালান। তো আপনি মূলত VPN এর ভিতরেই VPN চালাবেন, এটা কেমন হয়? এজন্য Opera মিনিতে ইনস্টল করলে বা Opera mini থেকে যদি আপনি ফেসবুক চালান তাহলে কিন্তু আপনাকে আলাদা করে VPN connect করা লাগতেছে না, মূলত আপনি VPN এর ভিতরেই VPN চালাচ্ছেন, ঠিক আছে। এই জন্যই মূলত বলতেছে যে ফেসবুক চালান VPN ছাড়াই।
তো এটা আসলে কিছুই না, এটা VPN দিয়ে আপনি চালাচ্ছেন, কিন্তু এটা আলাদা একটা ব্রাউজার, এজন্যই মূলত আপনি দেখতে পাচ্ছেন না। যেমন আমাদের এখানে VPN connect করা আছে, তখন ওখানে কিন্তু VPN connect করা থাকবে না, কারণ যেহেতু ওটা একটা অপেরা একটা নিজস্ব ব্রাউজার, তো ব্রাউজারের ভিতরে তো আবার VPN যদি ইনস্টল করাই থাকে সেটা কিন্তু এখানে শো করে না, ঠিক আছে। তো এভাবেই মূলত আপনারা VPN ছাড়াই মূলত আপনারা ফেসবুক চালাতে পারছেন, যেটা আসলে মূলত অরিজিনালি ওটার ভিতরে VPN আছে। Opera mini যদিও বলছে, আপনারা দেখছেন যে ভিডিওতে যে যদিও আপনারা এরকম করে স্ক্রল করে দেখতেছেন যে আপনাদের এখানে VPN নাই, কিন্তু আপনারা Opera mini যেহেতু নিজেই একটা VPN, তো এজন্য আলাদা করে আপনাকে VPN install করা লাগছে না। তো এই ছিল মূলত অপেরার আসল রহস্য, এই ভিডিওটার আসল রহস্য, যে কিভাবে আপনারা VPN ছাড়াই ফেসবুক চালাবেন, ঠিক আছে। VPN ছাড়াই ফেসবুক চালাবেন মূলত এর ভিতরে অপেরার যে ব্রাউজারটা আছে সেই ব্রাউজারটার ভিতরেই মূলত হচ্ছে যে ফেসবুকটা ইনস্টল করা, VPNটা ইনস্টল করা আছে। এজন্যই আপনারা Opera mini দিয়ে যখন VPN ছাড়া যখন চালাবেন তখন কিন্তু আপনাদেরকে Opera মিনিটা দিয়েই চালাতে হবে, অন্য কোনো ব্রাউজার দিয়ে চালালে কিন্তু আপনাদের VPN install করা লাগতেছে, ঠিক আছে। আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে Opera mini নিজেই যেহেতু একটা VPN, তাই Opera mini দিয়ে চালালে কোনো VPN প্রয়োজন হচ্ছে না। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনাদের মধ্যে যে একটা যে সন্দেহ ছিল যে আসলে কেন Opera mini দিয়ে চালালে আপনাদেরকে VPN লাগছে না, তো এটাই ছিল মূলত এর গোপন সূত্র, ঠিক আছে। যে Opera mini যেহেতু নিজে একটা VPN, তো Opera mini দিয়ে চালালে Opera মিনির ভিতরে কিন্তু কোনো VPN লাগে না, ঠিক আছে। এই ছিল আসলে রহস্য। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্টে আপনার মতামত জানিয়ে দিন। আর চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে অনুরোধ করবো সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন, কারণ আপনারা আমাদের ভিডিওগুলো দেখেন, ভিডিওতে লাইকও দেন না, কমেন্টও করেন না, সাবস্ক্রাইবও করেন না। এটা কিন্তু আসলে একটা অনৈতিক কাজ হয়ে যায়, ঠিক আছে। দেখুন আমাদের এই ভিডিওটা কিন্তু 2.2K views হয়েছে, কিন্তু আপনারা পর্যাপ্ত যদি লাইক কমেন্ট করতেন তাহলে হয়তো এই ভিডিওটা আরও ভালো রিচ করতো। আপনাদের জন্য আমরা কষ্ট করে ভিডিও বানাই, কিন্তু আপনারা যদি আমাদের সেভাবে সাপোর্ট না করেন তাহলে তো এগিয়ে যাওয়া সম্ভব না আমাদের মতো ছোটো ক্রিয়েটরদের। তো সকলের সম্মিলিত প্রচেষ্টায় আমরা এগিয়ে যেতে চাই, তাই সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।